রহমতে আমিও ভালো আছি। হয়তো আমি ভালোর মধ্যে থেকে এখন বেশি একটা ভালো নেই। তার কারণটা আমার মাঝে আর আমার এই আদর বাবুটা নেই। আমার থেকে ও বিদায় নিয়ে চলে গেছে। ওকে আল্লাহ নিয়ে গেছে আমার থেকে। ওর হয়তো হায়াত ছিল না বিদায় ও আর আমার মাঝে নেই। যদি হায়াত থাকতো তাহলে হয়তো আল্লাহ ওকে বাঁচিয়ে রাখতো। যেহেতু ও চলে গেছে, ওকে আমার থেকে বিদায় দিতে হবে। আর হয়তো ওকে নিয়ে আর আপনাদের সামনে আর আমার লাইভে আসা হবে না ওকে নিয়ে। কারণ আমি ওকে যখন ছোট থেকে পেলেছি, ছোট থেকে আমি ওদের আদর করতাম, মহব্বত করতাম। গতকালও স্টক করে তো আমি ওকে অনেকটা কেয়ার করার জন্য চেষ্টা করেছি, যদিও ইতিপূর্বে ওর মাটাও স্টক করেছিল। স্টক করার পরে আমি তৎক্ষণাৎ ওরে যে সমস্ত ট্রিটমেন্ট দিয়েছি, ট্রিটমেন্ট দেওয়ার পরে ও ফিরে আসছে, আল্লাহ ওকে ফিরিয়ে দিছে। কিন্তু এই আদর বাবুটাকে আর আমি ফিরে পেলাম না। যখন স্টক করে, স্টক করার পর আমি ওরে স্বাভাবিক যে ট্রিটমেন্টটা দিয়েছি, কিন্তু ট্রিটমেন্ট দেওয়ার পরে ও হালকা সুস্থ হয়েছে। হালকা সুস্থ হওয়ার পরে ও চলে যায়। আমি সকালবেলা যখন আসি, সকালবেলা আসার পরে দেখি যে আমার এই আদর বাবুটা আর নাই। কবুতর অনেক মানে অনেক কবুতর পালছি আমি, 2008 সাল থেকে কবুতর পালি, কিন্তু ওর প্রতি যে আমার একটা মহব্বত ছিল, ওর প্রতি যে আমার ভালোবাসাটা ছিল, ছোট থেকে ওকে আমি হাতে বড় করেছি। আপনারা দেখেছেন যে প্রত্যেকটা ভিডিওতে আমি ওকে যখন ডাক দিই, ডাক দেওয়ার পরে আমার কাছে চলে আসে। ও অনেক অভিমান করে যে ওকে যদি আমি আদর না করি ও আমার কাছে আসতো না। ওকে যখন আবার আস্তে আস্তে আমি ডাকতাম, আদর করতাম, ও আমার কাছে ফিরে আসতো। কিন্তু আজকে যে চলে যাচ্ছে, আর ফিরে আসবে না।
যদি ও অসুস্থ হতো তো আমি নিজেকে বুঝাতে পারতাম যে না, ও অসুস্থ হয়েছে, ওর একটা হালকা ট্রিটমেন্ট করার মতো আমি সুযোগ পাবো। ওর পায়খানাটাও সুস্থ ছিল, পায়খানাটাও পরিপূর্ণ ভালো ছিল, শক্তভাবে পায়খানা করছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো এইটা যে ও যখন দেখি যে ও পার উপরে, এই পার উপরে ভর দিতে পারতেছে না, তো ভর না দিতে পারলেও আমি আস্তে ওকে ভিডিও করি, দেখি যে আস্তে আস্তে ও সুস্থ হয়েছে। ওকে আমি যখন মাথায় পানি দেই, বুকে পানি দেই, বুকে পানি দেওয়ার পরে ও স্বাভাবিকভাবে উঠে যায়, উঠে ও আমাকে মারে। আপনারা দেখেছেন প্রত্যেকটা ভিডিওতে ও আমাকে অনেক মারছে, কিন্তু আজ আমাকে আর মারবে না। ও আমাকে আর চোখে নাকে মুখে ঠোকা দেবে না। ওকে আমি আর চুমু খেতে পারবো না। তো আপনাদের সামনে লাইভে আসার একটাই কারণ যে এটা যাতে আল্লাহ আমাকে ধৈর্য ধরা তৌফিক দান করে। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার শরীর সুস্থ থাকে, আমার কবুতরগুলো সুস্থ থাকে, এই বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটু কমেন্ট শেয়ার করে জানিয়ে যাবেন। সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।